আজকে আমরা একটি নতুন টুল সম্পর্কে আলোচনা করব, যেটার নাম হচ্ছে buffer. এই বাফারের মাধ্যমে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া সাইটগুলো কন্ট্রোল করতে পারবেন। তার জন্য এখানে একটি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি এখানে সরাসরি সাইন ইনে ক্লিক করছি। আপনারা এখান থেকে আপনারা গুগলের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। এখান থেকে আপনারা ফ্রিতে যে কোনো তিনটা সোশ্যাল মিডিয়া সাইট এখানে লগ ইন করতে পারবেন। আমি এখানে LinkedIn, টুইটার এবং ইনস্টাগ্রাম লগ ইন করেছি। আপনারা চাইলে এখান থেকে Facebook, Thread, YouTube, TikTok, Pinterest এই টিসি সাইট এখান থেকে লগ ইন করে আপনারা কন্ট্রোল করতে পারেন সাইটটার মাধ্যমে। আচ্ছা, আমি যেহেতু এখন একটি পোস্ট করব, আমি পোস্টটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, পোস্টটা আমার একটু সময় নিয়ে এখানে বসে যাচ্ছে। ওকে, এবার আমি পোস্টের ডেসক্রিপশানটা কপি করে নিয়েছি, এবার এটা পেস্ট করে দিচ্ছি। আমি এটা পেস্ট করে দিয়েছি। এবার এখানে কিছু প্রয়োজনীয় হ্যাশট্যাগ প্রয়োজন। আমি এখানে হ্যাশট্যাগ চ্যাট জিপিটি থেকে আমি কপি করে নিচ্ছি, নিয়ে এখানে পেস্ট করে দিব। ওকে, আমার এখানে দশটা হ্যাশট্যাগ পেস্ট করা হয়ে গেছে। এবার আমি চলে যাব তিনোটা সোশ্যাল মিডিয়া সাইটে সমানভাবে পোস্টটা হয়েছে কিনা। এখানে আমি ভুল হলে এখানে এডিট করতে পারবো। দেখুন, আমার টুইটারে কিছু সময়সীমা আছে এবং এখানে কিছু ওয়ার্ড এর লিমিট আছে, এজন্য যে ওয়ার্ডগুলো রেড মার্ক আছে এগুলো আমি এখানে সিলেক্ট করে ওয়ার্ডগুলো সরিয়ে দিচ্ছি। এবার দেখেন যে অ্যাডেড কিউই, এখানে কিন্তু নীল বাটন চলে এসছে। এবার আমি কিন্তু পোস্টটা চাইলে করতে পারি। আমি তাও তিনোটা সোশ্যাল মিডিয়া সাইট চোখ বুলিয়ে নিচ্ছি যে ঠিক আছে কিনা। ওকে, এবার আমি অ্যাড টু কিউই এখানে ক্লিক করলাম। ক্লিক করে দেখি যে এখানে কি আসে। ওকে, এখানে তিনটি অপশন আছে, একটি হচ্ছে শেয়ার নাও, শেয়ার নেক্সট এবং শিডিউল পোস্ট। শেয়ার নাও হচ্ছে আপনি যদি এখন পোস্ট করতে চান তাহলে শেয়ার নাওতে ক্লিক করবেন, আর যদি শিডিউল পোস্ট যদি আপনি শিডিউল করতে চান তাহলে শিডিউল পোস্টে ক্লিক করবেন। আমি যেহেতু পোস্টটি এখন শিডিউল করতে চাই তাই জন্য আমি একুশ তারিখ দিয়ে শিডিউল করে দিচ্ছি। এবার আমি টাইম টাইমটা সেট করে দিচ্ছি আমার পোস্টটা কখন হবে। ওকে, টাইমটা সেট করে এখানে শিডিউল করে দিচ্ছি। এটা কি এম এ হবে না পিএম এ হবে? আমার পোস্টটা এম এ হবে, এর জন্য আমি এম দিয়ে শিডিউল করে দিয়েছি। আমার পোস্টটা কিন্তু অলরেডি শিডিউল করা হয়ে গেছে। এবার আমি একটু রিড রিফ্রেশ দিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু বাফারে এতক্ষণ কিন্তু এখানে দেখাচ্ছিল যে জিরো, কিন্তু আমার এটা যেহেতু শিডিউল করা হচ্ছে, দেখুন যে টুমোরো এবং তারিখ এখানে শো করতেছে কখন এটা পোস্ট হবে। তিনোটা সাইট এখানে কিন্তু নাম দেখাচ্ছে, ইনস্টাগ্রাম, LinkedIn এবং টুইটারে। এবার আপনারা চাইলে এখান থেকে টাইম এবং ডেট এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করে চেঞ্জ করতে পারেন।
ওকে, আবার যদি নতুন কোনো পোস্ট করতে চান, এখান থেকে আরেকটা সিলেক্ট করবেন, পিকচার সিলেক্ট করে। ওকে, আমি এখন দেখাচ্ছি যে স্টোরি কীভাবে দিতে হয়, কেমন? ইনস্টাগ্রাম, LinkedIn এবং টুইটারে তো স্টোরি দেওয়া যায় না। আমি এবার দেখাচ্ছি যে ইনস্টাগ্রামে কীভাবে আপনারা স্টোরি শিডিউল করবেন। ঠিক একই নিয়মে শিডিউল, টাইমটা সিলেক্ট করে দিবেন, এম শিডিউল। ওকে, এবার আমরা একটু বাফারের ড্যাশবোর্ডে দেখি যে কি অবস্থা। হ্যাঁ, দেখুন যে এখানে এই যে পোস্টগুলো করা হয়েছে, পোস্টগুলো দেখাচ্ছে, এবং ইনস্টাগ্রামে যেহেতু আমার একটা পোস্ট এবং একটা স্টোরি শিডিউল করা আছে, এজন্য এখানে এটা কাউন্ট করা হয়েছে টু, আর বাকিগুলোতে যেহেতু একটা সেজন্য ওয়ান ওয়ান দেওয়া আছে। এভাবে আপনারা আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট সাইট এখানে ফ্রিতে যে কোনো আপনারা তিনটা অ্যাড করতে পারেন। আর যদি আপনারা পেড buffer নিতে পারেন তাহলে Facebook, Thread, YouTube, TikTok, Pinterest আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট এখান থেকে আপনারা অ্যাড করতে পারেন। ঠিক এইভাবে আপনারা খুব সহজে buffer অ্যাড করে আপনারা খুব সহজে আপনাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে খুব সহজে পোস্ট করতে পারেন।